আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। স্থান পিয়াসা দেল পোপোলো। আজকে আমরা এই জায়গাটি দেখব এবং দেখাবো এই স্থানটি কতটা সুন্দর, এবং আপনারাও দেখতে পাবেন এই স্থানের সেই জায়গাটি সম্পর্কে এবং জানতে পারবেন। কথা না বলে আমরা চলে যাব মূল ভিডিওতে। পিয়াসা দেল পোপোলোর এই সৌন্দর্য হচ্ছে মেন গেট। পিয়াসা দেল পোপোলোতে প্রবেশ করার জন্য আমরা এই ভেতরে প্রবেশ করব এবং এই ভেতরটার সৌন্দর্য উপভোগ করব। সিগন্যাল পড়েছে, আমরা পার হব। পিয়াসা দেল পোপোলোর ভেতরে অবস্থান করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা একান্ত কাম্য। আমরা প্রবেশ করেছি অলরেডি পিয়াসা দেল পোপোলোর মধ্যে। হাজারো ফরেনার এবং দর্শনার্থী চতুর্দিকে। যদি আমরা এক নজরে আমরা পুরো চত্বরটা দেখতে পাচ্ছেন এই পিয়াসা দেল পোপোলোর চত্বর। এইদিকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু একটি রূপ ধারণ করেছেন এবং তিনি সাধুবাদ জানাচ্ছেন। আমি কিন্তু একটাই নিলাম। Thank you, thank you. আমরা কিন্তু সে আপনি দেখতে পাচ্ছেন যে তিনি একটি রূপ ধারণ করেছেন এবং সেখানে যার যে খুশি তিনি দিতে পারেন আপনি।
সেই ঝর্ণা এখানে তৈরি করা আছে এবং দুইটি ওখানে জোড়া গির্জা দেখতে পাচ্ছেন যে তৈরি করা আছে এবং এখানে ফরেনারদের অবস্থান দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমরা এই সাইডে যে বাম সাইডে ওই যে সিংহ, ভিতর দিয়েই ঝর্ণার পানির লাইন করা আছে এবং এই সাইডে হাজারো এবং শত শত ফরেনার এবং দিনে হাজারো ফরেনারের আগমন ঘটে। এবং সেই সাথে ওই সাইডে আরও একটি যে ভাস্কর্য করা আছে, সেই ভাস্কর্য আমরা দেখব। ভাস্কর্য, প্রাচীন ভাস্কর্য তৈরি করা আছে এবং এই সাইডেও এখানে যে আমরা ভাস্কর্যটি দেখতে পাচ্ছি, একজন ফলা নিয়ে দাঁড়িয়ে আছে, একজন বীর, এবং সেই সাথে আরেকজন কুমিরের মুখে হাত দিয়ে একটি লাঠি নিয়ে কিন্তু কুমিরটাকে মারার মতো করে ভাস্কর্য তৈরি করা আছে এবং আরেকজন সিংগায় ফু দিচ্ছে এমন একটি ভাস্কর্য এখানে তুলে ধরা হয়েছে। এবং প্রতিটি ভাস্কর্য আপনারা লক্ষ্য করতেছেন যে চতুর সাইডে পিয়াসা দি পোপোলোর এই এরিয়াটাতেই ভাস্কর্য দিয়ে ভরা। পিয়াসা দিল পোপোলোর সৌন্দর্যই হচ্ছে এই জায়গাতে। আপনারা দেখতেছেন পেছনে আরেকটি মন্দিরে ঘন্টা, সেই প্রাচীন আরেকটি মন্দির, এই যে এইখানে প্রাচীন মন্দির ঘন্টা বাজছে সন্ধ্যার। সেই ভাস্কর্যগুলোর এক একটি বীরের ভাস্কর্য করেই কিন্তু এখানে দেওয়া আছে এবং লোকজন দেখতেছেন এবং ইতিহাস জানতেছেন।
Devi venire a montare l'armadio, non so quanto.
সেই মন্দিরের উপরেই ভাস্কর্য তৈরি করা আছে এবং সাজানো আছে ভাস্কর্য, এবং বাম দিকেরটাই একই সাথে একই রকমভাবে তৈরি এবং ভাস্কর্য দিয়ে সাজানো, এবং এইখানে স্ক্রিত করা আছে, লেখা আছে পিয়াসা দেল পোপোলো। এটা হচ্ছে সেই ঐতিহাসিক চত্বর। পিয়াসা দি পোপোলোর চত্বরটি অতি ছোট, কিন্তু এখানে ইতিহাস এবং প্রাচীন নিদর্শনে ভরা। ভাস্কর্যর সিংহর ভাস্কর্য এবং এদের বীরদের ভাস্কর্য দিয়েই এই ইতিহাসকে সাজিয়ে রেখেছে এই পিয়াসা দি পোপোলো। আমার পেছনে যদি আপনি লক্ষ্য করেন তবে পেছনে কিন্তু একবারে এই কিন্তু সেই ভাস্কর্য দিয়ে তৈরি করা আছে। আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকের মতো পিয়াসা দি পোপোলোর ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।